হাই, আজকে আমি তোমাদের একটা খুব মশলাদার রেসিপি মশলা চালভাজা। <laughs> তো যাই হোক, আজকে আমার রেসিপির নাম হচ্ছে মশলা চালভাজা। চালভাজা তো আমরা সবাই খাই, বাট মশলা চালভাজা খেয়েছে হয়তো অনেকে, কিন্তু এটা সম্পূর্ণ আমার রেসিপি। আমার রেসিপি বলতে কিছুটা অ্যাড করা, কিছুটা শেখা, এই নিয়ে বললাম আমার রেসিপি। ওকে, তো চলো কীভাবে মশলা চালভাজা তৈরি করব তা দেখে নাও। আর যদি তোমরা না জেনে থাকো, আর জানা থাকলে তো খুব ভালো। আর হ্যাঁ, অবশ্যই বাড়িতে বানিয়ে খাও, খেয়ে অবশ্যই রিভিউ দিও কেমন লাগছে তোমাদের খেতে। তো চলো, আর হ্যাঁ, ভিডিওটা আমি অনেকটা ছোট রেখেছি, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তো কমেন্ট বক্স রয়েছে, আমি সবার কমেন্টসে অ্যান্সার দেবো।
এই চালটিকে আমি হলুদ এবং লবণ মাখিয়ে 30 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে কিন্তু কড়াতে ভেজে নেব। চালগুলো কিন্তু অবশ্যই এইভাবে কনস্ট্যান্ট নাড়াচাড়া করবে, দেখবে এভাবে ফুটফুট করে আওয়াজ যেমন হচ্ছে তেমন হবে। তো এইভাবে চাল ভেজে নেওয়ার পর চলো আমরা কী কী মশলা রয়েছে, এর জন্য কী কী মশলা দরকার দেখে নিই। প্রথমে দেখো পেঁয়াজ বাটা, তারপরে রসুন বাটা, আদা বাটা রয়েছে, জিরা রয়েছে, এখানে তেজপাতা, লঙ্কা, মৌরি নিয়েছি, চিনি নিয়েছি, এটা চিনি গুঁড়ো চিনি, আর কারি পাতা যেটা শুকনো করে রেখেছিলাম। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে মনে রাখবে পেঁয়াজগুলো একদম চূর্ণি করার কোনো প্রয়োজন নেই, একটু একটু আধো আধো থাকলে কিন্তু মুখে যখন পড়বে খেতে ভালো লাগে। এরপর দেখো আমি জিরা দিয়ে দিলাম, তারপরে দেখো মৌরিও দিয়ে দিলাম। কিন্তু ওইগুলো ভালোভাবে গরম হয়ে গেলে দেখো আমি এরপর তেজপাতা অ্যাড করলাম। তোমরা এখানে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারো। যতটা শর্টে বলা যায় আমি ততটা শর্ট করেই বলছি, যাতে তোমাদের সময় কোনো নষ্ট না হয়। দেন কোনো কোয়ারি থাকলে জানাতে ভুলো না কিন্তু। এরপরে দেখো আমি শুকনো করে রাখা কারি পাতা অ্যাড করেছি। এখানে তোমরা ডাইরেক্ট কাঁচা কারি পাতাও গাছ থেকে এনে ধুয়ে অ্যাড করতে পারো। ওকে, তো দেখো সাইড করে আমি এখানে রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কিছু কুচিয়ে রেখেছিলাম, কিছু বাটা করেছি। বাটা বলতে ওই চূর্ণিতে যেভাবে বাটা হয় ওইভাবেই করেছি, কারণ আমি একদম পেস্ট করতে চাইনি, তাই কিন্তু আমি ওই চূর্ণিটা ইউজ করেছি। এরপরে দেখো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী অবশ্যই দিও। আর বলে রাখি খুব একটা ঝাল হয় না কাঁচা লঙ্কা, কারণ এখানে তেলে মরে যাচ্ছে, ঝালটাই চলে যাচ্ছে এখানে। এরপর দেখো আমি এখানে কুচিয়ে রাখা যে পেঁয়াজ ছিল সে পেঁয়াজটাকেও এখানে অ্যাড করছি। মনে রাখবে খুব সুন্দর করে এগুলো কিন্তু ভাজতে হবে, কাঁচা থাকলে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে।
তাই লাল লাল করে ভাজবে, যদি প্রয়োজন হয় পরে কিন্তু তোমরা অয়েলটাকে অ্যাড করতে পারো। এরপরে দেখো আমি পেঁয়াজ বাটা এবং আদা বাটা কিন্তু দিয়ে দিলাম। এরপরে দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, তোমাদেরকেও কিন্তু সেমভাবে ভাজতে হবে। আর হ্যাঁ, ওখানে কিন্তু আমি চিনিটা অবশ্যই অ্যাড করেছি, তোমাদের দেখানো হয়নি, চিনিটা তোমরা অ্যাড করবে। এরপর ভেজে রাখা চালগুলোকে নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে। আর হ্যাঁ, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো ফ্লেমে রাখবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যদি তোমাদের টেস্ট করবে, যদি মনে হয় কোনো প্রয়োজন লবণ বা চিনি বা ঝালের প্রয়োজন হয়, তাহলে কিন্তু তোমরা দিতে পারো। এখানে লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি অ্যাড করবে তোমরা। তো দেখো এইভাবে কিন্তু রেডি হয়ে
বাড়িতে এই রেসিপিটি অবশ্যই তৈরি করো এবং তৈরি করে আমাকে অবশ্যই রিভিউ দিও কেমন লাগছে খেতে তোমাদের। তো ভালো লাগলে অবশ্যই লাইক অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো, thank you.